মক্কার এক বৃদ্ধা ছিলেন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াতকে মানতেন না এবং তার প্রতি বিদ্বেষ পোষণ করতেন। একদিন তিনি মক্কা ছাড়ার সিদ্ধান্ত নিলেন। পথ খুব কঠিন ছিল, তাই তিনি একজন সাহায্যকারী খুঁজছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাঁর পরিচয় না দিয়েই বৃদ্ধার সাহায্যে এগিয়ে এলেন। রাস্তা চলতে চলতে বৃদ্ধা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরোধিতা নিয়ে অনেক কথা বলছিলেন। তিনি বললেন, মুহাম্মদ নামে একজন আছেন যিনি নতুন ধর্ম নিয়ে এসেছেন, তার কাছ থেকে দূরে থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু না বলেই তার বোঝা বহন করছিলেন। যাত্রার শেষে বৃদ্ধা বললেন, তোমার ব্যবহার দেখে মনে হচ্ছে তুমি খুব ভালো মানুষ। তোমার নাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি মুহাম্মদ, আমি মুহাম্মদ। বৃদ্ধা অবাক হয়ে বললেন, তুমি মুহাম্মদ? এত সুন্দর ব্যবহার কেবল একজন সত্যবাদী ব্যক্তির হতে পারে। আমি এখনই তোমার ধর্ম গ্রহণ করতে চাই। শিক্ষা: এক, সুন্দর আচরণ ও ধৈর্য মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করতে পারে। দুই, বিরোধিতার মুখেও দাওয়াতের নীতি হতে হবে সহনশীল।